এই মুহূর্তে পানি নিক্ষেপ করে কিন্তু এই আন্দোলনকারীদের ছত্রভঙ্গের চেষ্টা করা হচ্ছে এবং
50 জনের বেশি হাসপাতাল আছে, 50 জনের বেশি হাসপাতাল আছে। লাঠিটা পিটাইছে, জল কামান। আমার ভাই রে, এখানে সহায় দেওয়া দরকার হয়।
এই মুহূর্তে পানি নিক্ষেপ করে কিন্তু এই আন্দোলনকারীদের ছত্রভঙ্গের চেষ্টা করা হচ্ছে এবং যেমনটি দেখছেন যে কয়েক হাজার সরকারি কর্মচারীরা এই যমুনার সামনে অবস্থান করলে তাদেরকে কিন্তু এখান থেকে পানির মাধ্যমে পানি ব্যবহার করে কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং যেমনটি দেখছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু শান্তিপূর্ণভাবে এই মিছিল ভাঙার জন্য এবং এই কর্মসূচি কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ, একজনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং তাকে ঘিরে কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে।
দর্শক দেখছেন, একজনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, দেখছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু
পুলিশের সাথে কিন্তু বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছে আন্দোলনকারীরা এবং দেখছেন যে যমুনার সামনে কিন্তু খানিক আগেও কয়েক হাজার বিক্ষুব্ধ সরকারি কর্মচারী সরিয়ে দেওয়ার অবস্থান করা হচ্ছে।
যেমন দেখছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু আন্দোলনকারীদের কর্মচারীরা কিন্তু চেষ্টা
যেমনটি দেখছেন পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ তিনি কিন্তু এখানে স্থিত রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু এবং।